গয়েশপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে শুভ সূচনা হলো খেলা হবে কর্মসূচি। কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌর ২ নম্বর ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে খেলা হবে কর্মসূচি শুরু হলো। জানা যায়, গয়েশপুর পৌর এলাকার 18টি ওয়ার্ডে এই কর্মসূচি সংগঠিত হবে। এই দিন গয়েশপুর ২ নম্বর ওয়ার্ডে মহিলাদের নিয়ে এই খেলা হবে কর্মসূচি সংগঠিত হলো। বিভিন্ন রকমের খেলায় অংশগ্রহণ করতে দেখা গেল ওয়ার্ডের মহিলাদের। এই দিন তৃণমূল যুব নেতৃত্ব সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। খেলা ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
আজকে কি হচ্ছে?
সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি এলাকায় দলের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলা হবে কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেরকমই গয়েশপুর শহরে আজ থেকে শুরু হলো। আজকে ২ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড থেকে আমরা এই কর্মসূচি শুরু করলাম। এই প্রোগ্রামটা আগামী 18 দিন সারা গয়েশপুরে, শুধু মাঝে আমাদের দুদিন গ্যাপ আছে হোলির জন্য, এছাড়া 18 দিন 18টা ওয়ার্ডেই এই প্রোগ্রাম হবে। আজকের থেকে সেটা শুভ সূচনা হলো গয়েশপুর ২ নম্বর ওয়ার্ড নবীন সংঘের মাঠের থেকে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কর্মকার, আমি গয়েশপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।